বন্ধুর কিশোরী মেয়েকেও ছাড়লেন না যুবদল নেতা। স্কুলে যাওয়ার পথে কৌশলে পঞ্চম শ্রেণীর পড়ুয়া কিশোরীকে বাসায় নেন শশীভূষণ থানার ভোলা জেলার বিএনপি নেতা বাকের বন্ধুকশী। সেখানে কিশোরীর উপর পাশবিক নির্যাতন চালান তিনি। ঘটনার পর মেয়েটির তীব্র আর্তনাদে ছুটে আসেন আশপাশের লোকজন। এ সময় ঘটনাস্থল থেকে দ্রুত কেটে পড়েন অভিযুক্ত বাকের। ঘটনার পর থানায় মামলা করেন ভুক্তভোগীর বাবা। জানান, ওই যুবদল নেতা আগেও তার মেয়েকে বাজে প্রস্তাব দিয়েছিল। স্থানীয়রা বলছেন, রাজনীতির আড়ালে এমন জঘন্য কাজ মেনে নেওয়া যায় না। স্কুল পড়ুয়া শিশুর উপর এমন নৃশংসতায় ক্ষুব্ধ তারা। পরিবারের দাবি, দ্রুত এই ঘটনার বিচার হোক। মামলার অভিযোগপত্রে উল্লেখ করা হয়, ঘটনার দিন সকালে ভুক্তভোগী মেয়েটি স্কুলের উদ্দেশ্যে বাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন আগে থেকেই ওত পেতে থাকা অভিযুক্ত বাকেরের সঙ্গে তার দেখা হয়। বাকের মেয়েটিকে স্কুলে যেতে না দিয়ে ভুল বুঝিয়ে তার নিজের ঘরে নিয়ে যান। সেখানে সে মেয়েটির সঙ্গে বিভিন্ন ধরনের প্রলোভনমূলক কথা বলতে থাকেন এবং তাকে খারাপ কাজের প্রস্তাব দেন। মেয়েটি রাজি না হলে বাকের তার মুখ চেপে ধরে এবং জোরপূর্বক তার উপর নির্যাতন চালান। ভুক্তভোগী পরিবারের মতে, যদি অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এ ধরনের অপরাধীরা ভবিষ্যতে একই কাজ করবে। তাই কঠোর শাস্তির দাবি করেন তারা। তানভীর আহমেদ, এনপিবি।